قال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সিয়াম ইয়াউমে আরাফা, আরাফার দিনের রোজা, অর্থাৎ 9 তারিখে যখন হাজিরা আরাফাতের ময়দানে উপস্থিত হয়, ওই দিনের রোজাটা আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর দরবারে প্রত্যাশা করি, আমি আল্লাহর দরবারে আশা করি যে আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু, আরাফার দিনের 9 তারিখের রোজার দ্বারা আল্লাহ পাক পূর্বের এবং পরের এই বছরের, অর্থাৎ 2 বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করিয়া দিবেন, এই আশা আমি প্রত্যাশা করি। তাহলে বোঝা গেল আরাফাতের ময়দানটা এমন একটা ময়দান যেখানে আদম নবী থেকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, শেষ ভাষণ পর্যন্ত অসংখ্য নবী রাসূলের কদম পতিত হয়েছে। এখানে তামাম পৃথিবীর সমস্ত মানুষ যারা হজ করতে এসেছে তাদের সকল হাজিদের মিলন মেলা। তো সেখানে পরিচিত স্থান, যার কারণে রসুল বলেছেন যে ওই দিনের রোজার এত ফজিলত। তাহলে এখানে 2 বছরের গুনাহ মাফ হয়ে যায়। রসুল সেই কথা অত্র হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। আমরা বলবো যে আর রসুল তো বলেছেন, ওয়ালা খালুফুন ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, যে রোজাদারের মুখের বিকৃত দুর্গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বর থেকে অধিক প্রিয়। তাহলে আমরা আরাফার দিনের 9 তারিখের রোজাটা আমরা যদি রাখি, তাহলে আমাদের 2 বছরের গুনার মাফের গ্যারান্টি রসুল দিয়েছেন, রসুল অথরিটি দিয়েছেন। এই জন্য আমরা এই নেক আমলকে, যেহেতু আমাদের অনেকের তৌফিক আছে, শক্তি আছে রাখার, আমরা ইনশাআল্লাহ রাখতে চেষ্টা করব। আমিন।